চকচকা ডিসপ্লে।
জোস জোস জোস।
আচ্ছা, আবার স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে, 12 জিবি 200।
888, 12 256।
আচ্ছা, রেনো 6 প্রো।
ডিসপ্লেটা যে এতটা স্বচ্ছ, দুর্দান্ত এক লেভেলের, দুর্দান্ত করে দিন।
আচ্ছা, দুর্দান্ত লেভেলের ডিসপ্লে না? আচ্ছা, স্যামসাং S22 only 27,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি।
8/256 ফিজিক্যাল ডুয়াল সিম, 13,500।
আচ্ছা, Oppo F21s Pro 8 GB 128 GB only 13,000।
জি,
আচ্ছা, OnePlus 7 Pro pop up camera, curve display phone only 14,000। Double display, পিছনেও ডিসপ্লে, সামনেও ডিসপ্লে, even 120 zoom camera।
ডাবল ডিসপ্লে আর সামনে display, Super fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এটা ইউজ নন ইউজ।
করা যায় 12 জিবি 256।
256 জিবি, 12 জিবি, 128 জিবি, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 12 জিবি 200। আচ্ছা, 20 আলট্রা 12 জিবি 128 জিবি।
12 জিবি 128 জিবি একবারে ফ্রেশ কন্ডিশন। 56 জিবির সাথে শুধু সিঙ্গেল সিম।
আচ্ছা, থাকবে কত আজকে?
8 256 পাচ্ছেন।
পরিমাণে ডিভাইস আছে, দেখেন কতগুলো ডিভাইস আছে।
ডিভাইস তো ভাই সবগুলো উঠানো পসিবল না, আরো ডিভাইস আছে স্টকে ভাই।
আচ্ছা, স্টোরেজ জোন
56 পাচ্ছেন মাত্র 27,500 টাকায়।
মাত্র 27,500।
27, 13, 13, 13, 13,000-এ একবারে ফ্রেশ, মাত্র 12,000 টাকায়।
চার্জার সহ না? 13,000। আচ্ছা, 13,000-এর বক্স চার্জার সহ মাত্র কত? 12,000।
12,000 টাকা ভাই।
আচ্ছা, পোকো মাত্র 20,500।
20,500 টাকায়, 20,500 টাকা।
আচ্ছা, যদি থাকতো ভাইরা কিন্তু টাকা দিয়ে আনতো না ভাই, ভাইও কিন্তু ফ্রি দেয় না ফোন।
আমরা রাখতাম না। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে RT international. আর দেখেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণের ডিভাইস আছে, যা ইনটেকের মতন, একদম নতুনের মতন, 4 দিন 5 দিন ইউজ, এরকম কন্ডিশনে হিউজ পরিমাণে ডিভাইস আছে। আর স্যামসাং এর পাশাপাশি অন্য ব্র্যান্ডের হিউজ পরিমাণে ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন Google Pixel, iPhone, Samsung, Oppo, Vivo, Xiaomi, Sony, huge পরিমাণে ডিভাইস আছে। সব কিন্তু থাকবে আজকে রিজনেবল প্রাইসে, এক কথায় 2024-এর স্টক ক্লিয়ার অফার। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
এই তো
তো শীতের পোশাক তো নামায় হেলাইছেন ভাই, অফারটা কেমন দিবেন আজকে বলেন?
শীত চলে আসছে, আজকে দেবো গরম অফার, শীতের গরম অফার, হট অফার।
শীতের হট অফার ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আচ্ছা ঠিক আছে, প্রথমে শপের লোকেশনটা বলে দিই। ঢাকা Kuril Bishwa Jamuna Future Park level 4 block 33 BD RT international West court. আমি আবারও বলছি, Jamuna Future Park level 4 block 33 BD RT international West court. ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সিকিউরিটি মানি রাখি হচ্ছে আমরা 2040 টাকা, এমনকি 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো আছে আমাদের কাছে, সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রাখি 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ।
ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, তো বিসমিল্লাহ শুরু করেন।
জি, Samsung S21 Ultra, জগৎ সেরা ফোন।
আচ্ছা, Samsung S21 Ultra। আচ্ছা, জগৎ সেরা device Samsung S21 Ultra, 12 GB 256।
S21 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন, super fresh condition.
আচ্ছা, 12 জিবি 200। আচ্ছা, দুইটাই fresh condition না? Super fresh. থাকবে কত আজকে?
আজকে 12 জিবি 256 জিবি থাকছে মাত্র 42,000 টাকায়, 42,000 টাকায়।
মাত্র মাত্র 42,000 টাকা।
আর 12 128 পাচ্ছেন মাত্র 41,000 টাকা, 41,000 টাকা S21 ultra.
আচ্ছা আচ্ছা, 41,000 টাকা। স্যামসাং S21 আলট্রা, তাই না? আচ্ছা, S21 ultra. এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Samsung S20 ultra, S20 ultra 12 GB 128 GB, একবারে ফ্রেশ কন্ডিশন।
Samsung S20 ultra. আচ্ছা আচ্ছা, Samsung S20 ultra, 12 GB 128 GB, একবারে ফ্রেশ কন্ডিশন না?
এটা কিন্তু সর্বফাস্ট 100x zoom নিয়ে আসছে।
আচ্ছা, 100x zoom.
Samsung S20 ultra 12 GB 128 GB price দিচ্ছি মাত্র 33,500 টাকা, 33,500 টাকা।
কত থাকবে আজকে? 33,500। আচ্ছা, 33,500 টাকা Samsung S20 ultra.
জি, তারপর দেখা যাচ্ছে Samsung S21 plus, আপনার 8 GB 256 GB, 8 GB 100, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Samsung S21 plus, 8 GB 256 GB. আচ্ছা, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল না? আচ্ছা আচ্ছা
জি, 8 জিবি 100 জিবির সাথে ইসিম পাচ্ছেন, আর আপনার 8 জিবি 256 জিবির সাথে শুধু সিঙ্গেল সিম।
আচ্ছা, থাকবে কত আজকে?
8 256 পাচ্ছেন মাত্র 32,000 টাকায়, আর 8 জিবি 100 জিবি পাচ্ছেন মাত্র 31,000 টাকায়, 31,000 টাকা।
মাত্র 32,000 টাকা, মাত্র 31,000 টাকা। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন।
সুপার ফ্রেশ ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না। প্রত্যেকটা যে একটা স্ক্র্যাচ দেখাতে পারলে প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অনলি 31,000 টাকা S21 plus.
S21 plus,
আচ্ছা, এরপরে
S22, Samsung S22 8 GB 256 GB, 8 GB 256 GB, single SIM variant, price থাকছে মাত্র 36,000 টাকায়, একবার ফ্রেশ, 256 জিবি ভাই, 36,000 টাকা।
S22। আচ্ছা আচ্ছা, 36,000 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, অনলি 36,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে S22 আপনার heavy used, একটু রাফ এন্ড টাফ ইউজ করা, কাস্টমার হাতের ডিভাইস ওগুলো ইউজ করা হয় না, এটা ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র 27,500 টাকা, 27,500, 27 করে দিন।
S22 heavy use আর কি, কাস্টমার হাতে ডিভাইস আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? 27 করে দেন আজকে। আচ্ছা, স্যামসাং S22 only 27,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 GB.
8 256 physical dual SIM,
আজকে কিন্তু স্যামসাং S22 8 GB 256 GB only 27,000 টাকা। আচ্ছা, Physical dual সিম ইনশাআল্লাহ।
physical dual SIM.
এরপরে
তারপর দেখে S21
S21 কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, দেখেন কতগুলো ডিভাইস আছে।
ডিভাইস তো ভাই সবগুলো উঠানো পসিবল না, আরো ডিভাইস আছে স্টকে ভাই, আপনি 10টা থেকে ডিভাইস নিতে পারবেন।
আচ্ছা, S21। আচ্ছা, S21 থাকবে কত আজকে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
888 হাতে নিচ্ছেন, 888, স্ন্যাপড্রাগনের 888 processor, S21 8 GB 256 GB, single SIM variant, super camera, price থাকছে মাত্র 27,000 টাকায়, যান 26,500, 26,500।
আচ্ছা, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 27,000 টাকা, 26,500। আচ্ছা, 26,500 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Samsung Note 10, 12 GB 256 GB, curve display, এটার কথা কি বলবো, অরোরা গ্লো কালার, জোস একটা ফোন।
Samsung Note 10। আচ্ছা, 12 জিবি 256 জিবি। আচ্ছা, অরোরা গ্লো কালার। আচ্ছা আচ্ছা,
নোট 10 12 256 পাচ্ছেন মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়।
মাত্র 27,500। আচ্ছা, 27,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
27 করে দেবেন নাকি এটা?
এটা 27 হলে লস হয়ে যাবে ভাই, আচ্ছা 27 করে দেবেন।
দেন দেন, দিয়ে দেন আজকে। আচ্ছা, 27,000 টাকা কিন্তু আজকে 12 জিবি 256 জিবি, এটা কিন্তু আপনার 29-30-এর নিচে পাওয়া যায় না, আজকে কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, S10।
বললাম না গরম গরম। S10, Samsung S10 8 GB 128 GB, price থাকছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, S10 8 GB 128 GB, অনলি কত? 19,000 টাকা। আচ্ছা, স্যামসাং S10 আজকে কিন্তু অনলি 19,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল।
S10-এর চাইতে কিন্তু এখনো সেরা।
আচ্ছা, S10 চাহিদা কিন্তু এখনো সেরা।
জি, S10 plus, A plus category লেখা আছে, এ 8 GB 128 GB, S10 plus, dual punch hole camera, curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র 24,000,
আচ্ছা, S10 plus. আচ্ছা আচ্ছা, S10 plus 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, dual পাঁচ। আচ্ছা আচ্ছা, মাত্র কত? 24,000 টাকা।
24,000 টাকা S10 plus.
আচ্ছা, S10 plus only 24,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আচ্ছা, কোয়ান্টাম 2।
কোয়ান্টাম 2 82, 82 আপনার 6 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 100। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র কত?
500 টাকা। আর স্যামসাং 82 20 করা যাবে কোনোভাবে?
20,500 টাকা। না, 20 হয় না ভাইয়া।
আচ্ছা, স্যামসাং 82 আছে কিন্তু অনলি 20,500 টাকায় পেয়ে যাবেন, একদম fresh condition, even A++ quality কিন্তু, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কার্ভ ডিসপ্লে ডিসপ্লে অনলি 20 5। আচ্ছা, এরপরে স্যামসাং A53।
তারপর দেখা যাচ্ছে 53, স্যামসাং A53, 6 GB, 6 GB 100 GB, single SIM variant, super fresh, just box কেটে ইনটেক ডিভাইসটা নিয়ে Price থাকছে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A53 6 GB 128 GB. আচ্ছা, single SIM variant। আচ্ছা, super fresh. আচ্ছা, থাকবে কত আজকে স্যামসাং A53? মাত্র 20,000।
20,000।
আর স্যামসাং A53 আজকে কিন্তু অনলি 20,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, অনলি 20,000 টাকা।
স্যামসাং M55, 8 GB 128 GB.
Samsung M55 8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকছে মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা।
27,000।
আচ্ছা, M55 only কিন্তু 27,000 টাকা।
তারপর দেখে A14।
A14।
আপনার 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে 11,500।
A14 464। Only 11,500।
11,500।
আর স্যামসাং A14 464 only কত?
11,500।
11,500 টাকা।
তারপর দেখে হচ্ছে M34 5G।
M34 5G, 6 128।
6 6 GB 100 GB, 6000 mAh battery, price থাকছে মাত্র 16,000 টাকা।
মাত্র কত? 16,000?
16,000।
আচ্ছা, অনলি 16,000 টাকা। আচ্ছা।
তারপর দেখে স্যামসাং A13, 6 GB 100 6 GB 100 GB.
Samsung A13। 6 GB 128 GB A13 থাকবে কত আজকে?
প্রাইস থাকছে মাত্র, এটা প্রাইস দিয়ে দিলাম 11,500।
অনলি 11,500।
11,500।
আর স্যামসাং A13 only কিন্তু 11,500।
তারপর দেখে A12, 4 64।
Samsung A12।
4 GB 64 GB, price থাকছে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
11,000।
আচ্ছা, অনলি কিন্তু 11,000 টাকা। আচ্ছা।
তারপর দেখা হচ্ছে M12, 6 GB 100 GB.
আচ্ছা, কত থাকবে?
প্রাইস থাকছে মাত্র 11,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
তারপরে চলে যায় হচ্ছে স্যামসাং এর কিছু বক্স কালেকশন দেখা দিই। M34 5, A34 5G। আপনার 8 GB 100 GB, display fingerprint, price থাকছে মাত্র 23,500 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A33, 8 GB 100 GB, display fingerprint, physical dual SIM, price থাকছে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা A33।
33।
আচ্ছা।
S22, 8 GB 100 GB, physical dual SIM, box 8 GB 100 GB, একবার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 36,500 টাকা।
36,500, বক্স আচ্ছা।
বক্স। তারপর দেখা হচ্ছে স্যামসাং S21 FE। S21 FE, 8 GB 256 GB, 8 GB 100, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 29,000 টাকায়, 8 128 পাচ্ছেন মাত্র 28,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে বক্স কালেকশন যেহেতু দেখাচ্ছি, সবগুলো দেখাই দিই।
আচ্ছা, আপনি কিন্তু 1 FE box 28,000-এ পাচ্ছেন, ভালো প্রাইস।
তারপরে S20 FE।
আচ্ছা।
S20 FE, 8 GB 128 GB, price থাকছে মাত্র 20,000 টাকা।
মাত্র কত?
20,000 টাকা।
20,000 টাকা।
দেখা F12।
আচ্ছা।
4 GB 64 GB.
F22।
F22, 4 GB 64 GB, price থাকছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকা।
10,000 টাকা F22 box.
জি।
আচ্ছা।
তারপর দেখেন note 10s।
Note 10s।
Note 10s, 6 GB 64 GB, box সহকারে প্রাইস থাকছে মাত্র 13,500।
13,500।
13, 13, 13।
বক্স চার্জার সহ না?
13, 13, 13।
13,000।
13,000।
আচ্ছা, 13,000 বক্স চার্জার সহ।
ফ্রেশ।
একদম ফ্রেশ। আচ্ছা।
তারপর দেখা হচ্ছে ভিভো V23।
আচ্ছা, ভিভো V23।
আপনার 5G, 8 GB 128 GB.
8 GB 128।
Dual punch hole camera, box charger সহকারে প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখে ভিভো V23e।
আচ্ছা, ভিভো V23।
8 GB 128 GB, display fingerprint সহকারে, বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা করে।
8 GB 128 GB সহ মাত্র 19,000 টাকা।
19 করে, 19, 19।
19 করে। আচ্ছা আচ্ছা, 19।
তারপর দেখা হচ্ছে আমার নাথিং ওয়ান।
Nothing one.
12 256, nothing one.
আচ্ছা, নাথিং ওয়ান 12 জিবি 256 জিবি।
12 GB 256 GB, box সহকারে প্রাইস থাকছে মাত্র 31,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? 31,000?
500 টাকা।
31,500 টাকা নাথিং ওয়ান, 12 জিবি 256 জিবি।
12 256।
আচ্ছা আচ্ছা, Poco X3।
তারপর দেখা হচ্ছে Poco X3। 6 GB 64 GB, price থাকছে মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, মাত্র কত? 12,000।
12,000 টাকা ভাই।
আচ্ছা, পোকো X3 box charger সহ অনলি 12,000।
12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখা হচ্ছে A23 5G।
আচ্ছা, A23।
A23 5G, শুধুমাত্র ক্যামেরাটা খোলা।
আচ্ছা আচ্ছা
একটা ক্যামেরা শুধুমাত্র 0.5x ক্যামেরাটা খোলা, সেই কারণে এটা প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
A23 5G।
আচ্ছা, কত থাকবে আজকে?
15,000 টাকা, 8 100 জি বক্স সহকারে।
আচ্ছা, 8 128 অনলি 15, আটটু কমাই দেন।
14।
13।
14 ভাই।
13, 13, 13,000, 13,000।
13,500। 13,500 ভাই, 13,000।
আচ্ছা, 13,000 A23 8 128 box.
5Gটা ভাই।
আচ্ছা, 5Gটা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর দেখাবো iPhone 11।
iPhone 11।
81% battery health, 64 GB।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 11 না?
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে।
আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ বক্স সহ মাত্র কত?
বক্স প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা ভাই। 34।
34,000।
জি।
আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 34,000 টাকা, তাই না?
34,000 টাকা।
Best price.
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা।
আচ্ছা, আইফোন 11 বক্স সহ কিন্তু 128 জিবি 34,000, 64 জিবি 33 দেন, 33,000।
64 জিবি। যান, 33,500। 33 করে দেন, 33, 33, 33,000 টাকা।
আচ্ছা, 33,000। এরপরে
আর আপনার iPhone 11 64 GB only device, super fresh, non used, মানে ইউজড বা দুবাই ইউজড, বাংলাদেশ ইউজ।
super fresh condition. আচ্ছা, নন ইউজড আর কি, মনে হয় যাচ্ছে যে নন ইউজড আর কি, এরকম কন্ডিশন আর কি।
হ্যাঁ, একবার এরকম কন্ডিশনটা আর কি বুঝতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে আপনার 91, 8, 92 এরকম।
আচ্ছা আচ্ছা
তো প্রাইস থাকে 64 জিবি মাত্র 32,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত?
32,500 টাকা।
32,500, 128 জিবি, 64 জিবি।
জি। 64 জিবি ভাইয়া। 64 জিবি, ব্যাটারি হেলথের উপর কথা বলছি।
আচ্ছা, কত ব্যাটারি হেলথ?
91 ভাইয়া।
আচ্ছা, 91 আছে না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আমরা যান, গুগল পিক্সেল দেখাই।
Google Pixel.
7 Pro।
আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো।
12 256 GB, 12 GB 128 GB.
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল 7 প্রো 12 জিবি 256 জিবি থাকছে মাত্র 40,000 টাকা।
40,000।
40,000 টাকা।
তাহলে কত?
40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা না?
12 256। 12 256, হ্যাঁ।
আচ্ছা, 12 200
আর আপনার 12 100 টাকা 40,000 টাকা। যে ফোন দিবে আগে স্টোরেজ বেশি পাবে, স্টোরেজ।
40, যে আগে আসবে সে আগে পাবে।
গুগল পিক্সেল 7।
আচ্ছা, এরপরে গুগল পিক্সেল 7।
একবারে ফ্রেশ কন্ডিশন। আর গুগল প্রত্যেকটা ডিভাইস থাকছে ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ সিঙ্গাপুর ভেরিয়েন্টটা।
একেবারে ফ্রেশ, ইউএসএ ভেরিয়েন্ট না? সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
জি। তো গুগল পিক্সেল 7 8 জিবি 100 প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা, 31,000 টাকা Google pixel 7-এ।
যেন 31 করে দিচ্ছি। গুগল পিক্সেল 7-এ 8 GB, 8 GB 128 GB, হোয়াইট কালার ডিমান্ড by always সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, 8 জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দিচ্ছি মাত্র 30,000।
মাত্র কত?
30,000 টাকা।
30,000 টাকা।
30,000।
আচ্ছা, গুগল পিক্সেল 7 এ না?
7 এ।
আচ্ছা, গুগল পিক্সেল 7 আজকে অনলি 30,000 টাকা।
জি।
আচ্ছা।
তারপরে Google Pixel 6 Pro।
Google Pixel 6 Pro।
12/128।
12/128।
Price থাকছে মাত্র 31।
মাত্র 31,000।
31,000।
আচ্ছা, 31,000 টাকায় গুগল পিক্সেল 6 প্রো, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর গুগল পিক্সেল 6।
আচ্ছা, গুগল পিক্সেল 6।
8 জিবি 128 জিবি। প্রাইস থাকছে মাত্র 23,500 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে গুগল পিক্সেল 6a। অনেকগুলো ডিভাইস আছে, আপনি চাইলে পাঁচ ছটা একটা দেখে নিতে পারবেন একটা ডিভাইস। তো গুগল পিক্সেল 6a 6 GB 128 GB, price থাকছে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
20,500।
আচ্ছা, গুগল পিক্সেল 6 আজকে অনলি 20 5।
20,500।
আচ্ছা, এরপরে?
Google Pixel 5, Google Pixel 5, 8 GB 128 GB, ছোট মরিচ, প্রাইস থাকছে মাত্র 19,000 টাকায়।
কত আজকে? 19,000।
19,000।
আচ্ছা।
গুগল পিক্সেল 5a 5G।
5 5G।
6 GB 128 GB, price থাকছে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
ভাই, এটা ক্যামেরা তো অস্থির ক্যামেরা।
জোস, জোস, আগুন।
দুর্দান্ত, দুর্দান্ত। আচ্ছা, এরপরে ভাইয়া?
Honor 50।
Honor 50।
Curve ডিসপ্লের মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম, 8/256।
8 GB 256।
নন use product.
আচ্ছা, ভাই, হনর 50 আর আছে?
Honor 50 ভাই ডিভাইস আছে, শুধু জি।
বেচে ফেলাইছেন না? এটা তো আগের ভিডিও তো ভাই ভালোই ছিল, চারটা পাঁচটা ছিল মেবি।
পাঁচটা ছিল।
আচ্ছা, বেচে ফেলাইছেন। ভাই, হনর 50 কত থাকবে আজকে?
প্রাইস থাকছে মাত্র 26,000।
26,000।
26,000।
আচ্ছা, আজকে কিন্তু Honor 50 Curve display, in display fingerprint, only কিন্তু 26,000 টাকা থাকছে।
লুফেনিন।
বেস্ট অফারে best phone.
Huawei P30 Pro।
Huawei P30 Pro।
সর্বফাস্ট 50x zoom নিয়ে আসা ফোন।
আচ্ছা, Huawei P30 Pro।
International global version, Play Store supported.
আচ্ছা, কত থাকবে আজকে?
8 GB 128 GB, physical dual SIM, curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
21,000 টাকা। আর একটা জিনিস বলি, আপনারা যারা ইনটেক নিতে চান, জাস্ট এটা কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয়নি।
আচ্ছা আচ্ছা অ্যাক্টিভ করা হয় না, বক্স আচ্ছা খুলে দেখানো হয়েছে না?
জাস্ট বক্স সহকারে জাস্ট খুলে দেখানো হয়েছে। Huawei P30 Pro, 8 GB 128 GB, box সহকারে, ইনটেক কন্ডিশন।
Intact condition।
মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
2,000 টাকা ইনটেক পাচ্ছেন, চার্জার, কেবল টেবল সব সহ।
কেবল সহ না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপর আমরা চলে যাই হচ্ছে আমরা ওপোতে।
Oppo
Find X3 Pro। ভাই, এই জিনিসটা কিন্তু অস্থির একটা ডিভাইস।
Oppo Find X3 অস্থির একটা ডিভাইস।
মানে সবার হাতে মানাবে, মিরর ব্ল্যাক।
মিরর।
আপনি চাইলে নিচ আপনাকে নিজেকে দেখতে পারবেন।
Oppo Find X3 Pro না ভাই? ডিসপ্লে একটু দেখাই দেন, আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, আপনি নিবেন আর চালাবেন, ঠিক আছে?
ডিসপ্লেটা দেখেন, এই যে দেখেন। এই ব্রাইটনেসটা একটু বাড়াই।
আচ্ছা, ব্রাইটনেস বাড়াই আর ডিসপ্লেটা দেখেন, একদম চকচকা ডিসপ্লে।
জোস জোস জোস।
আচ্ছা, আবার স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888, 12/256।
12 জিবি 256।
সিঙ্গেল সিম হলে কি হবে, 12/256, আগুন একটা ডিভাইস।
কত থাকবে আজকে ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা।
অনলি 29,000।
29,000 টাকায় ফাইন্ড X3 Pro।
আচ্ছা, 29,000 টাকায় ফাইন্ড X3 Pro, তাই না?
Find X3 Pro।
আচ্ছা, তাও 12 জিবি 256।
12/256, হ্যাঁ।
আচ্ছা।
তারপর দেখে Oppo Reno 12 Pro, 12/256।
12 GB 256।
কারণ সেমি কার্ভের মধ্যে এআই ফিচার সহকারে, Non used product.
AI feature সহকারে। Non use product.
Price থাকছে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
38,000 টাকা ভাই।
আচ্ছা, 38,000 টাকায় আপনি কত দিচ্ছেন?
Reno 12 Pro।
Reno 12 Pro 12 GB 256 GB.
Oppo F27 Pro plus 5G।
আচ্ছা, 8 128।
8 GB 128 GB, leather finishing.
আচ্ছা আচ্ছা দুর্দান্ত লেভেল একটা ডিভাইস।
সুপার ফ্রেশ। প্রাইস থাকছে মাত্র 31,000 টাকা।
অনলি 31,000।
31,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, দুর্দান্ত আচ্ছা, এরপরে?
Viewers বলবে ইনশাআল্লাহ। তারপরে Reno 11 8 GB 256 GB, ইউনিটটা পাচ্ছেন মাত্র 28,000 টাকা।
Reno 11 5G। মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, অনলি 28,000 টাকা।
তারপর দেখে Reno 6।
Reno 6।
Reno 6 Pro, Oppo Reno 6 Pro, 12 GB 256 GB.
Reno 6 Pro আচ্ছা, Oppo Reno 6।
এটা Reno 5 ভাইয়া, এটা Reno 5
না? আচ্ছা, এগুলো Reno 6 Pro।
এটা Reno 5।
আচ্ছা, Reno 5 না?
আমার এই আমি দিচ্ছি, এটা হচ্ছে Reno 6।
আচ্ছা, কয়টা আছে ভাই Reno 6 Pro?
Reno 6 Reno 6 Pro 12 GB 256 GB, colour quantity available আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি।
আমি ডিসপ্লেটা দেখাই, মানে ডিসপ্লেটা যে এতটা স্বচ্ছ।
আচ্ছা, দুর্দান্ত লেভেল।
দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত।
আচ্ছা, Reno 6 Pro থাকবে কত আজকে ভাই?
আজকে হোলসেল রেট দিয়ে দিচ্ছি মাত্র 25,500 টাকা।
25,500।
25,500।
আচ্ছা, Reno 6 Pro আজকে কিন্তু অনলি 25,500।
তাও 12 256 জিবি।
তাও 12 জিবি 256 জিবি।
তাও এবার দেখা হচ্ছে Reno 5 Pro।
আচ্ছা, Reno 5 Pro।
এটা আপনার যেটা হাতে আছে, এটা হচ্ছে স্পেশাল এডিশন।
আচ্ছা, Reno 5 Pro গোলো গোলো
সাতটা কালার, হ্যাঁ। তো Reno 5 Pro 8 GB 100 GB, price থাকছে মাত্র 21,500।
মাত্র কত?
21,500 টাকা।
21,500 টাকা।
জি, Reno 5।
আচ্ছা, Reno 5 Pro কিন্তু অনলি 21,500 টাকা। বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর দেখে Reno 3 5G।
আচ্ছা, Reno
3 5G, 8 GB 128 GB.
8 GB 128।
Price থাকছে মাত্র 20,500।
মাত্র কত?
20,500।
20,500।
জি।
আচ্ছা, 20,500 টাকা। এরপরে?
Oppo F21s Pro।
আচ্ছা, Oppo F21s Pro।
8 GB 128 GB.
8 GB 128 GB.
Scope lens সহকারে।
আচ্ছা, স্কোপ লেন্স সহকারে থাকবে।
প্রাইস থাকছে মাত্র 18,000 টাকা।
মাত্র কত?
18,000 টাকা।
18,000 টাকা।
Display finger।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Reno 8 5G।
আচ্ছা, Reno 8 5G।
8 GB 128 GB, price থাকছে মাত্র 20,000 টাকা।
মাত্র কত?
20,000।
20,000 টাকা।
20,000।
আচ্ছা, 20,000 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo A59, 4 GB 128 GB.
আচ্ছা,
প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা।
মাত্র কত?
12,500।
12,500 টাকা।
12, লেটেস্ট ডিভাইস।
অনলি 12,500 টাকা।
জি, তারপর দেখে F23 5G।
F23 5G, 8 GB 256 GB.
Huge storage.
আচ্ছা, হিউজ স্টোরেজ, তাই না?
প্রাইস থাকছে মাত্র 18,500।
18,500।
18,500।
আচ্ছা, 18,500। এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo K12X।
Oppo K12X।
6 GB 128 GB, 5G variant, price থাকছে মাত্র 16,000 টাকা।
6 GB মাত্র কত?
16,000।
16,000 টাকা।
16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
তারপর দেখা হচ্ছে A78 5G।
আচ্ছা, A78 5G, 8 GB
5G, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
15,500 টাকা, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo F21s Pro, 8 GB
121s Pro, 8 GB 128 GB.
5G variant.
5G variant.
শুধুমাত্র ফিঙ্গার ডিসেবল আপডেটের কারণে।
ফিঙ্গার ডিসেবল না? আচ্ছা, কত থাকবে আজকে?
ডিসেবল কারণে প্রাইস থাকছে মাত্র 13,500।
মাত্র 13,000।
13,500।
আচ্ছা, Oppo 21S Pro 8 GB 128 GB only 13,000।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Oppo A15s, 4 GB 64 GB.
আচ্ছা, 4 জিবি 64 জিবি।
প্রাইস থাকছে মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা।
8,000-এ।
আচ্ছা, 4 64 আজকে অনলি 8,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা ভিভো চলে যাবো।
ভিভো।
ভিভো V27।
আচ্ছা, ভিভো V27, 8 GB 128 GB.
8 GB 128 GB, super duper fresh, মানে একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, super duper fresh. আচ্ছা আচ্ছা, মাত্র কত?
প্রাইস থাকছে মাত্র 25,500।
25,500।
25,500।
আচ্ছা, 25,500 টাকা ভিভো V27, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Y200e।
Y200e, আচ্ছা।
Y200e in display fingerprint.
আচ্ছা, কত আজকে?
8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা।
মাত্র কত?
22,000।
22,000 টাকা।
21,500।
21,500।
জি। iQOO Neo 7 Pro।
আচ্ছা, iQOO Neo 7 Pro।
8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের 8 Gen 1 mobile platform, gaming phone, camera দুর্দান্ত।
আচ্ছা, আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দিচ্ছি মাত্র 27,500।
মাত্র কত?
27,500।
27,500 টাকা iQOO Neo 7 Pro, তাই না?
জি।
গেমিং ডিভাইস কিন্তু।
তারপর দেখে ভিভো V25, 8 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার ফ্রেশ, প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB. আচ্ছা, কত থাকবে? অনলি কত? 19,000 টাকা।
19,000 টাকা ইন ডিসপ্লে।
আচ্ছা, অনলি 19,000 টাকা।
তারপর দেখে Y100a।
আচ্ছা
Vivo Y100a, 8 128 GB, price থাকছে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, Y100 8 GB 128 GB, মাত্র কত? অনলি 18,000 টাকা।
ভিভো T2, 6 GB 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র কত? 16,000।
T2, T2।
আচ্ছা, T2 only 16,000 না?
জি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি।
6 128 জিবি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Y27, 6 GB 128 GB, price থাকছে, কালার থাকছে, কোয়ান্টিটি থাকছে, প্রাইস থাকছে মাত্র 13,500।
13,500।
13,500।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখে Y56, 8 GB 128 GB, Vivo Y56, 8 GB 128 GB, price থাকছে মাত্র 14,000 টাকায়।
14,000।
14,000-এ।
আচ্ছা,
তারপর দেখে Y28 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র 13,500।
মাত্র 13,500।
13,500।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখে Y28s, 6 GB 128 GB, price থাকছে মাত্র 14,000 টাকায়।
Y28 মাত্র 14,000।
14,000 টাকায়।
আচ্ছা, অনলি 14,000 টাকা।
জি।
এরপরে?
তারপর দেখে iQOO Z5, 8 GB 128 GB, price থাকছে মাত্র 17,000 টাকায়।
iQOO Z5, 8 128, মাত্র 17,000।
17,000 টাকায়।
17,000 টাকা। এরপরে?
তারপর দেখে Vivo X50,
Vivo X50, 8 GB 256 GB, আচ্ছা, অনলি 19,000।
256 GB, price থাকছে মাত্র 19,000 টাকায়। 19,000।
আচ্ছা, 19,000 টাকা। এরপরে?
তারপর দেখে Y73, 8 GB 128 GB, display fingerprint, price থাকছে মাত্র 15,000 টাকা করে।
আচ্ছা, Y73, আচ্ছা, মাত্র 15,000।
15,000 টাকায়।
আচ্ছা, 15,000 টাকা। এরপরে?
তারপর আমরা চলে যাবো হচ্ছে শাওমিতে।
Xiaomi।
Xiaomi 11 Ultra।
আচ্ছা, Xiaomi 11 Ultra না?
মানে এটার জিনিসটা দেখাই দিই, মানে জোস, আপনার double display, Double display add হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, double display.
এই যে এখনই
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনি আনতে পারবেন না, আমি জানি তো। আচ্ছা, থাকবে কত আজকে?
এই যে দেখাই, এই ভাইয়া, এই ডাবল ডিসপ্লে
আপনি পারবেন না, আপনি পারবেন না, আপনার দিয়ে হবে না ভাই, এটা আমার দিয়ে হবে।
হবে না, আমার ভিউয়ার্স দ্বারা হলে হবে।
এই যে আমি এই যে দেখেন নিয়ে আসছি অলরেডি, ডাবল ডিসপ্লে, পিছনেও ডিসপ্লে, সামনেও ডিসপ্লে, ইভেন 120 জুম, ক্যামেরাটা জোস।
ডাবল ডিসপ্লে, সামনে ডিসপ্লে।
থাকবে কত আজকে?
জি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা।
44,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই?
জি, 12 256 GB, physical dual Snapdragon 888 processor, 5000 mAh battery, dual flash সহকারে।
12 GB 256 GB, আচ্ছা আচ্ছা, Snapdragon 888। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Dual flash.
Poco F5 12 GB 256 GB, Poco F5 12 GB 256 GB, gaming phone, camera দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 GB 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত?
28,000-এ, 28,000, 28,000।
অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা ইনশাল্লাহ।
তারপরে 13C, 6 GB, 6 GB 128 GB, প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13 ইঞ্চি, 6 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র কত?
13,000 টাকায়, 13,000 টাকায় 13C 6 128 GB.
মাত্র 13,000 টাকা। আচ্ছা, 6 128 13 ইঞ্চি না?
Note 12 Pro, 6 GB 128 GB, 5G variant, price দিচ্ছি মাত্র 20,000 টাকা, 20,000 টাকায়।
আচ্ছা, Note 12 Pro 5G variant, মাত্র কত? মাত্র 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে
তারপর দেখেন নোট 12, 8 GB 256 GB, price দিচ্ছি মাত্র 17,000 টাকা ভাইয়া।
নোট 12 8 GB 256 GB, মাত্র 17,000, 16,500।
যান 16,500, 16,500।
আচ্ছা, 16,500। এরপরে মাত্র 14,000 টাকা।
আর 6 জিবি 64 পাচ্ছেন মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা, এরপরে Redmi 12 6 GB, আচ্ছা 5G variant, মাত্র 13,000 টাকা।
Redmi 12, 6 GB 128 GB, 5G variant, price দিচ্ছি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এরপরে Poco X3 Pro 6 GB 128 GB, মাত্র কত?
Poco X3 Pro, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকায় X3 Pro gaming phone.
12,000 টাকায় Poco X3 Pro। আচ্ছা, Poco X3 Pro only কিন্তু 12,000 টাকা। আচ্ছা আচ্ছা
MI 11 Prime, 4 64, price দিচ্ছি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, MI 11 Prime 4 64, মাত্র কত? 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
তারপরে চলে যাচ্ছে Realme 12 Plus, 8 GB 256 GB, super fresh condition, price দিচ্ছি মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
আচ্ছা, Realme 12 Plus super fresh মাত্র 25,500। আচ্ছা, 25,500। এরপরে
তারপর দেখে 11 5G, 8 GB 256 GB, 256 GB, price থাকছে মাত্র 17,500 টাকা, 17,500, 17,500।
আচ্ছা, 8 GB 256 GB, মাত্র কত? 17,500। আচ্ছা, এরপরে
তারপর দেখে Narzo X60X, Narzo 60X আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB, একবারে ফ্রেশ কন্ডিশন, super duper fresh condition, price থাকছে মাত্র 15,500 টাকায়।
Narzo X60X। আচ্ছা আচ্ছা, মাত্র 15,500।
এটা চার্জ দিলে কিন্তু ডাইনামিক আইল্যান্ড সহকারে।
আচ্ছা, ডাইনামিক আইল্যান্ড সহ না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Realme C67, 4 GB 100 GB, price থাকছে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
C67, মাত্র মাত্র 14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা।
হ্যাঁ।
এরপরে হ্যাঁ, Realme 9i।
Realme 9i, Realme 9i, 6 GB 128 GB, price থাকছে মাত্র মাত্র 14,000 টাকায়, 14,600।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 14,000, 6 128। আচ্ছা, 6 128 14,000 টাকা। এরপরে হ্যাঁ,
জি। তারপর দেখাবো Narzo N53, Narzo N53, 4 GB 64 GB, price থাকছে 10,500, 10,500।
আচ্ছা আচ্ছা, 10,500। আচ্ছা, এরপরে ওয়ান প্লাস।
তারপর OnePlus 11R,
আচ্ছা, OnePlus 11 আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই? আর প্রসেসরও কিন্তু আগুন প্রসেসর, ঠিক আছে?
দুর্দান্ত, অস্থির অস্থির, আগুন প্রসেসর, আগুনের জোস জোস, ক্রাশ খাবে সবাই, ক্রাশ খাবে ভাই, ক্রাশ খাইতেও বাধ্যতামূলক।
আচ্ছা, ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, ক্রাশ খাবেন, ক্রাশ খাবেন মনে থাকবে। থাকবে কত আজকে?
প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা ভাই, 32, 32,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, এটা ইউজ নন ইউজ।
মাত্র কত? 31 করা যায়? করা যায় না 31?
না ভাইয়া, মানে 31,500, আপনারা থাকলে আমরা থাকলে 500 টাকা।
32,000। আচ্ছা, 31,500। আচ্ছা, OnePlus 11 আর আজকে অনলি 31,500টা, সুপার মিন্ট কন্ডিশন।
জি। তারপর দেখাই Nord CE 2, OnePlus Nord CE 2, 8 GB 100 GB, in display fingerprint, price থাকছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, 8 128। আচ্ছা, মাত্র অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপরে আচ্ছা, Nord 2T।
তারপর দেখেন Nord 2T, Nord 2T dual flash সহকারে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা। আচ্ছা, অনলি 22,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে OnePlus Nord C3 Lite 5G।
অনেকগুলো আছে ভাই, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন নাই। আর গ্রিন লাইন যদি থাকতো ভাইরা কিন্তু টাকা দিয়ে আনতো না ভাই, ভাইও কিন্তু ফ্রি দেয় না ফোন, কেউ কেউ ফ্রি দেয়, মাগনা দেয় না।
মানে আমরা রাখতাম না। হ্যাঁ, ফোন কিন্তু ফ্রি দেয় না, মাগনা দেয় না।
Nord C3 Lite 8 GB 256 GB.
Nord C3 Lite 8 GB 256 GB পাচ্ছেন মাত্র,
আচ্ছা, ওয়ান প্লাস কিন্তু অ্যান্ড্রয়েড জগতের মধ্যে স্যামসাং এর পর শীর্ষে, ঠিক আছে?
সেরা।
এখন স্যামসাং শীর্ষে হয়ে গেছে, কিছু করার নাই, কিন্তু ওয়ান প্লাস কিন্তু শীর্ষে, কারণ এত টাকা এতটা স্যামসাং এর চেয়ে কিন্তু ফিচার বেশি থাকে, ফিডব্যাক ভালো, রাফ ইউজ ম্যাচ, ফোন স্লো হয় না আর কি, দুর্দান্ত।
কি করার আছে, ফিডব্যাকও ভালো।
ওয়ান প্লাস কিন্তু দুর্দান্ত, শুধুমাত্র গ্রিন লাইনের জন্য সমস্যা।
জি আচ্ছা, ওয়ান সিরিয়ালের জন্য।
তার কিছু কিছু ডিভাইসে গ্রিন লাইন আর কিছু কিছু ডিভাইসে কোনো গ্রিন লাইনই নাই।
জি, Nord C3 Lite 5G আপনার 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
আচ্ছা, যেমন নর্থ সিটিতে কোনো গ্রিন লাইন নেই, নিঃসন্দেহে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, মাত্র 18,500,
18,500 টাকায়। 8 100 টাকা পাচ্ছেন মাত্র 17,500 টাকায়।
17,500।
17,000।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
8 জিবি 256 জিবি 18,500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এরপর আমরা সনিতে চলে যাব।
সনি। আচ্ছা, সনির কোন?
সনিতে না, ওয়ান প্লাস একটা ডিভাইস বাকি আছে, OnePlus Nord C2 Lite 5G, 6 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15 করে দেন আজকে।
কারণ 15 15। তারপর লাস্ট একটা ডিভাইস পপ আপ সেলফি সহকারে 7 প্রো, 8 GB 256 GB, OnePlus 7 Pro, প্রাইস থাকছে মাত্র 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 7 প্রো। আচ্ছা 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 আচ্ছা, 14,000।
14,000 টাকায়,
আচ্ছা, ওয়ান প্লাস 7 প্রো আজকে অনলি 14,000 টাকা।
14,000 টাকায়,
আচ্ছা, OnePlus 7 Pro pop up camera, curve display phone only 14,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
14,000 টাকা। এরপর দেখাবো Sony Xperia 5 Mark 2।
আচ্ছা, Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2 last update দেওয়া আছে।
আচ্ছা, সনি, আচ্ছা, লাস্ট আপডেট দেওয়া আছে না?
আপনার 8 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে প্রাইস দিচ্ছি মাত্র, দেন হোলসেল রেট দিয়ে দিলাম 15,000 টাকা করে।
8 128। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র। আচ্ছা, কত আজকে? অনলি কত?
15,000 টাকা করে, 15 করে ভাই, 15 করে বাচ্চা নেবেন তাহলে।
15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা না? আচ্ছা আচ্ছা, 15,000 টাকা। এরপরে?
তারপর দেখাই Sony Xperia 10 Mark 3।
আচ্ছা, Sony Xperia 10 Mark 3।
10 Mark 3 আপনার 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 Mark 3 কত থাকবে আজকে? 6 GB 128 GB, মাত্র অনলি 12,500। আচ্ছা, 10 Mark 3 only কিন্তু 12,500 টাকা।
12,500।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, শপে আসলে ডিসকাউন্ট কিন্তু পাবেন, ঠিক আছে, চলে আসবেন।
আর শপে আসলে ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তারপর দেখে Sony Xperia 10 Mark 4।
আচ্ছা, Sony Xperia 10 Mark 4।
10 Mark 4 আপনার 6 জিবি 100 জিবি ইসিম সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 6 এই সিম সহকারে মাত্র কত? 15,000 টাকা।
15 করে, 15, 15,000 টাকায়।
আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ, 10 Mark 2।
Sony Xperia 10 Mark 2, 4 GB 64 GB, price দিচ্ছি মাত্র 11,500।
আচ্ছা আচ্ছা, অনলি 11,500।
11,500।
আচ্ছা আচ্ছা, এরপরে R7।
তারপরে Aquos R7। Aquos R7 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 mobile platform, 5000 mAh battery, 240 হার্জের display, প্রাইস দিচ্ছি মাত্র 21,500 করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,500।
21,500।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, তাই না ভাই? আর ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ।
জি। জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর দেখে সিন 7 প্লাস।
আচ্ছা, সিন 7 প্লাস।
সিন 7 প্লাস, 6 GB 128 GB, 6 GB 100 GB, প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? সিন 7 plus. আচ্ছা, হ্যাঁ, অনলি 15,500।
15,500।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা সিন 6, 4 GB 64 GB, in display fingerprint, price দিচ্ছি মাত্র 11,500।
সিন 6। আচ্ছা আচ্ছা, 11,500। ইন ডিসপ্লে ফোন অনলি 11,500।
11,500 ভাই,
11 করে দেবেন নাকি আজকে?
11,000। না ভাই, 11 হচ্ছে না।
করা যায় না?
না।
আচ্ছা, 11,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। আচ্ছা, এরপরে সেন্স 5 আরো কম।
জি, সিন্স 5। সিন্স 5 আপনার এখানে ডিসপ্লে, এই ফিঙ্গারটা হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তো 4 জিবি 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 10,500।
কত? 10 করে দেন ভাই, করা দেন,
10,500 টাকা স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই,
দেন দেন আজকে 10 করে দেন।
10,000 করে দিলাম,
আচ্ছা, অনলি 10,000 টাকায় আজকে ফোন পাবেন কিন্তু, ঠিক আছে? অনলি কত ভাই?
10,000।
10,000 টাকা, ঠিক আছে? ফ্ল্যাট 10,000 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাও শার্প আকোয়াসের কোম্পানির ডিভাইস।
এই ছিল কালেকশন ভাইয়া।
তো এই ছিল আজকের ডিভাইস, আজকের কালেকশন। মোটামুটি যারা প্রথম থেকে ভিডিওটা না টেনে দেখছেন, আশা করি আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল অলরেডি পেয়ে গেছেন। আর যারা পেয়ে গেছেন শপে এসে চাইলে নিতে পারবেন দেখে শুনে। এছাড়া কুরিয়ায় কিন্তু অর্ডার করে চাইলে নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
পাথুরিয়া।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।